Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পর আমি আপনাদের সামনে আবার হাজির হলাম। বিশেষ করে ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারছি না, তাই আপনারা ক্ষমা করবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে অনলাইনে বিধবা ভাতা আবেদন করতে হয়। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কোথাও ভুল করবেন না। ভুল করলে আপনাদের বিধবা ভাতা আবেদনটি বাতিল হতে পারে। তাই আমি যেভাবে প্রসেসটি দেখাবো ঠিক সেইভাবে আপনারা আবেদন করবেন। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন dss.bhata.gov.bd লিখে সার্চ করলে আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা কতগুলো অপশান দেখতে পাচ্ছেন: অনলাইন আবেদন, অভিযোগের আবেদন, অনলাইন আবেদন ট্র্যাকিং, অভিযোগ ট্র্যাকিং, এই সকল অপশানগুলো দেখতে পাবেন। আপনারা কি করবেন, এই অনলাইন আবেদন যে রয়েছে অনলাইন আবেদনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তীতে এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে কি লেখা আছে, নতুন আবেদনকারী তথ্য, ভাতা কার্যক্রম। এইখানে আপনারা তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের বিভিন্ন যে ভাতার আবেদনের যে সিস্টেম বা পদ্ধতি রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে বিধবা স্বামী নিগৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, বয়স্ক ভাতা। তো আজকের বিষয় হচ্ছে বিধবা ভাতা। তো এখানে দেখেন যে বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা, যে অপশানটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এর নিচের দিকে নেমে আসবেন, এসে দেখবেন এখানে রয়েছে সম্পূর্ণ নাম বাংলায়, অর্থাৎ আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে নাম রয়েছে বাংলাতে সেই নাম বাংলাতে এখানে লিখবেন, তারপর ইংরেজিতে এখানে লিখবেন। এনআইডি কার্ড অনুযায়ী হুবহু যা থাকবে সেটাই তুলে দিবেন। তারপর এখানে এনআইডি নাম্বার দিবেন, এনআইডি অনুযায়ী জন্ম তারিখ দিবেন, তারপর লিঙ্গ সিলেক্ট করবেন। লিঙ্গ সিলেক্ট করবেন। করার পরে এখানে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচার ফলাফলটা কি এখানে আপনারা অ্যান্সার দেবেন। দেওয়ার পরে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। তো আমি এগুলো তথ্য পূরণ করে নিচ্ছি। ভোটার আইডি কার্ড অনুযায়ী সকল তথ্য ফিল আপ করার পর এখানে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ যে বাটনটা রয়েছে ব্লু কালারে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সকল তথ্য আপনারা নিচে দেখতে পাবেন।
তারপরে এই সকল তথ্য দেওয়ার পরে দেখবেন যে যখন সঠিক হবে এনআইডি তথ্য যথা সফলভাবে হয়েছে, তাহলে আপনার এনআইডি যে তথ্য অনুযায়ী যে আপনি তথ্য দিয়েছেন সেই তথ্য অনুযায়ী নিচেগুলো তথ্য আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসেন, এখানে দেখতে পাবেন ছবি, ফাইল আকার 200 কেবি এরকম হতে হবে। ফাইল নির্বাচন করুন, এখানে ক্লিক করলে আপনার যে ওই বিধবা ভাতার যারা আবেদন করতেছেন তার হচ্ছে একটা ছবি আপনি দেবেন যার ইয়া হবে 200 কেবির কম। তারপর আবেদনকারী স্বাক্ষর একটা সাদা কাগজে লিখে সেই স্বাক্ষর এখানে ক্লিক করে সেই স্বাক্ষরটা আপলোড করে দেবেন এখানে। তারপরে আবেদনকারী পিতার নাম, তারপর পিতার নাম ইংরেজিতে দিবেন, এখানে পিতার নাম বাংলাতে দিবেন, পিতার নাম ইংরেজিতে দিবেন। তারপরে মাতার নাম বাংলাতে দিবেন, মাতার নাম ইংরেজিতে দিবেন। তারপর মোবাইল নাম্বার দিবেন। তারপর বৈবাহিক অবস্থা এখন কি অবস্থায় রয়েছে এখানে ক্লিক করে কি অবস্থায় রয়েছে সেটা দিবেন, এই বিধবা। এরপর ধর্ম কি, ধর্ম সিলেক্ট করে দিবেন। এরপরে জাতীয়তা বাংলাদেশি, এরা অটোমেটিক ধরে নেবে। তারপর এই ভোটার আইডি কার্ড অনুযায়ী এখন তার বয়স কত সেটা দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিবেন, যদি তার শিক্ষাগত থাকে যে অনুযায়ী তার শিক্ষাগত যোগ্যতা দিবেন, না থাকলে নিরক্ষর দিবেন। এরপরে পেশা দিবেন, তিনি কি করেন, তার পেশা কী ছিল সেই পেশা অনুযায়ী দেবেন। ব্যবসা করলে ব্যবসা দেবেন, শ্রমজীবী হলে শ্রমজীবী, চাকরিজীবী হলে চাকরিজীবী দিবেন, এটা যা মন চায় বা তিনি যা তার যে পেশা সেই পেশা অনুযায়ী সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা নিচের দিকে নেমে আসবেন, লেখা আছে যোগাযোগের তথ্য। এখানে আপনার বিভাগ কি দিবেন, জেলা কি দিবেন, এলাকার ধরন দিবেন, পোস্ট অফিস দিবেন, গ্রাম, বাড়ি, road number, block number, section ইত্যাদি। অর্থাৎ আপনার এলাকার বা বাড়ি ঠিকানা যেগুলো রয়েছে, রাস্তার রোড নাম্বার এগুলো রয়েছে, এগুলো ঠিকানাগুলো দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদনটি জমা হবে এবং শিক্ষা প্রবৃত্তির ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আবেদন করতে হবে। তাহলে এখানে বর্তমান ঠিকানা কোনটা সেটা এখানে দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা তথ্য পূরণ করা হয়ে গেলে তারপর চলে আসে নিচের দিকে স্থায়ী ঠিকানা। স্থায়ীর মতো এই ঠিকানা, অর্থাৎ আপনার যে এতক্ষণ দুঃখিত, এতক্ষণ যে আপনি স্থায়ী ঠিকানা পূরণ করলেন, এরপর রয়েছে বর্তমান ঠিকানা। আপনি যদি স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হয় তাহলে এটাতে ঠিক চিহ্ন দিবেন, দিলে এগুলো নিচের দিকে আপনার ঠিকানা চলে আসবে। আর যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয় তাহলে সেই অনুযায়ী আপনারা ঠিকানাটা দিয়ে দেবেন।
এরপরে আপনারা নিচের দিকে নেমে আসবেন। এখানে কি রয়েছে, বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা অনুযায়ী বিস্তারিত, স্বাস্থ্যগত কর্মকর্তার সংক্রান্ত তথ্য, সরকারি বেসরকারি সুবিধাপ্রাপ্ত বিবরণ, বাসস্থান, ভূমি মালিকানা, বার্ষিক আয়, তারপরে হচ্ছে গত এক বছরে এ খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা, এগুলো দিবেন। তো প্রথমে কি রয়েছে, স্বাস্থ্যগত কর্মকর্তা সংক্রান্ত তথ্য। এখানে আপনি কি দিবেন, কর্মক্ষম, সম্পূর্ণ অক্ষম না আংশিক কর্মক্ষম না প্রতিবন্ধী। তো আপনি কি দিবেন, কর্মক্ষম, বা আপনার যেটা সম্পূর্ণ হয়, বা সম্পূর্ণ অক্ষম বা আংশিক কর্মক্ষম, সম্পূর্ণ অক্ষম দিতে পারেন। সরকারি বেসরকারি সুবিধাপ্রাপ্ত বিবরণ, এর আগে কোনো সরকারি বা বেসরকারি সুবিধা গ্রহণ করেছে কি না, যদি গ্রহণ করে থাকে সে অনুযায়ী আপনি দিবেন। যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযুদ্ধ সম্মানী ভাতা, অন্যান্য এগুলো যদি থাকে, তাহলে যদি কোনো সুবিধা যদি গ্রহণ না করেন তাহলে কি লিখবেন, কোনো সুবিধা গ্রহণ করেন না। আর যদি অন্যান্য কিছু করে থাকে অন্যান্য দেবেন। তা বাসস্থান কি দিবেন, নিজস্ব, ভাড়া না অন্যান্য। নিজস্ব হলে নিজস্ব দেবেন, ভাড়া হলে ভাড়া দেবেন। ভূমির মালিকানা, তো ভূমির মালিকানা যদি থাকে দিবেন, না থাকলে এই যে যেমন বাস্তবিটাহীন, 5 একরের নিচে, 1 একর পর্যন্ত, 1 একরের ঊর্ধ্বে, তো এই 0.5 একরের নিচে এটা দিতে পারেন। আপনার যে তথ্য রয়েছে বা যে বিধবা ব্যক্তি রয়েছে, বিধবা ব্যক্তির যে তথ্য, সেই তথ্য অনুযায়ী আপনারা সঠিক তথ্য দিবেন। কোনো কোনো ভুলভাল তথ্য দেবেন না। ভুলভাল তথ্য দিলে এগুলো ওই চেকিং বা যাচাই বাছাই করণের সময় মিথ্যা প্রমাণিত হলে সেটা বাতিল করতে, মিথ্যা প্রমাণিত হলে তারা বাতিল করে দিতে পারে। তারপরে এখানে বার্ষিক আয়, এখানে বার্ষিক আয় দেবে, আপনার ওই ব্যক্তির বার্ষিক আয় কত সেটা দিবেন। এখানে আমি এটা দিয়ে দিলাম। তারপর গত এক বছর এ খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কি না, এখানে ক্লিক করবেন। যদি সহায়তা পেয়ে থাকে দিবেন, না থাকলে না দিবেন। এরপর নিচের দিকে আসেন, ব্যাংক FM এর তথ্য, মানে ওই ব্যক্তি কিসের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন, ব্যাংকের মাধ্যমে নিতে চাচ্ছেন না মোবাইল সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন। যদি সে ব্যাংকের মাধ্যমে নেয়, ব্যাংকে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, নিজ হলে নিজ দিবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিবেন, ব্যাংকের নাম দিবেন, ব্যাংক অবস্থিত বিভাগের নাম দিবেন, তারপর ব্যাংক অবস্থিত জেলার নাম দিবেন, ব্যাংক শাখার নাম দিবেন, হিসাব নম্বর দিবেন, ইমেল যদি থাকে দিবেন, না তাহলে না দিবেন। আর যারা মোবাইলের মাধ্যমে নিতে চায়, যেমন বিকাশ, নগদ, রকেট, তাহলে এই ঘরটাতে পূরণ করবেন। করে এখানে কী হবে, অ্যাকাউন্ট মালিকানা, এখানে অ্যাকাউন্ট মালিকানা যদি নিজ নামে হয় নিজ দিবেন, পরিবারের সদস্য হয় তাহলে পরিবারের সদস্য দিবেন। আর MMS এখানে হচ্ছে কিসের মাধ্যমে নিতে চান, বিকাশ, রকেট, উপায়, এম ক্যাশ রয়েছে, তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর মোবাইল নম্বর, এই কোন মোবাইল নম্বর দিবেন, এই বিকাশ মোবাইল নাম্বার, মানে এটা আপনি যে অ্যাকাউন্ট মালিকানা কার নামে রয়েছে সেই ইয়া অনুযায়ী এটা দেবেন। যদি ওই ব্যক্তি নিজের হয় তাহলে কী করবেন, নিজ দেবেন, দিয়ে তার মোবাইল নাম্বারটা দিবেন। আর যদি ব্যক্তির কোনো মোবাইল নাম্বার না থাকে তাহলে পরিবারের সদস্য দিয়ে এখানে ওই ব্যক্তির অন্য কোনো ব্যক্তির যে নাম্বার বিকাশ খোলা আছে সেই নাম্বারটা দিবেন। তারপরে হিসাবের নাম্বার, মানে একই নাম্বারটা, হিসাবের নাম মানে এটা কার নামে রয়েছে তার নামটা দিবেন। তারপর ইমেল যদি থাকে ইমেল দিবেন। আমি এগুলো তথ্য পূরণ করে নিচ্ছি। এরপরে নিচের দিকে আসেন যে আপনি কি নমিনি তথ্য প্রদান করতে চান। আপনি যদি নমিনি তথ্য প্রদান করতে চান তাহলে এখানে হ্যাঁতে ক্লিক করবেন, আর যদি দিতে না চান তাহলে নাতে ক্লিক করবেন। তো মনে করেন আমি নমিনি তথ্য দিতে যাচ্ছি, তখন হ্যাঁতে ক্লিক করলাম। করার পরে নমিনি যাচাইকরণের ধরন, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর। যদি ওই নমিনির জাতীয় পরিচয়পত্র নম্বর না থাকে তাহলে জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এটা পূরণ করতে পারেন। তো জাতীয় পরিচয়পত্র নম্বর রয়েছে তাই এটাতে সিলেক্ট করলাম। করার পরে ওই ব্যক্তি নমিনির বাংলাতে নাম লিখবেন, ইংরেজিতে লিখবেন, তারপর জাতীয় পরিচয়পত্রের নাম লিখবেন, তারপর বয়স লিখবেন। তারপরে এখানে নিচের দিকে আসেন যে ক্যাপচার হয়েছে, ক্যাপচার পূরণ করে এই যে এখানে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ যে জায়গা রয়েছে এগুলো তথ্য দেওয়ার পরে এই ঘরটা ক্লিকেবল হয়ে যাবে, তখন এটাতে ক্লিক করবেন, করলে তখন ওই ব্যক্তির তথ্য এখানে সাবমিট হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, উপভোগকারীর সাথে সম্পর্ক, মানে যার বিধবা ভাতা আবেদন করতেছেন তার সাথে আপনার কি সম্পর্ক, স্বামী, স্ত্রী, পরিবারের সদস্য, নিকটাত্মীয় না পিতামাতা। তার পরিবারের সদস্য দিতে পারেন, নিকটাত্মীয় দিতে পারেন, তার পরিবারের সদস্য এটা দিবেন। এরপরে ওই নমিনি ব্যক্তির এখানে ছবি দিবেন, তারপরে এখানে সিগনেচার কাগজ, সাদা কাগজ সিগনেচার করে আপলোড করে দিবেন, ঠিক একই রকম।
তারপর এখানে কি রয়েছে, স্থায়ীর মতো একই ঠিকানা। এখানেতে যদি ঠিকানাটা এক হয় নমিনির, তাহলে এখানে দিলে পরে সেই সকল তথ্য এখানে চলে আসবে। এরপর নিচের দিকে চলে আসেন, যোগ্যতার অন্যান্য তথ্য, মানে খানার সদস্য সংখ্যা কত, মানে যে ব্যক্তির আবেদন করতেছেন সেই ব্যক্তির কতজন সদস্য সংখ্যা রয়েছে, যে কজন সদস্য সংখ্যা থাকে সেভাবে পূরণ করে দেবেন। তারপর খানার শিশুর সংখ্যা কত, যদি শিশু থাকে ওই পরিবারের শিশু সংখ্যা দিয়ে দেবেন। তারপর রয়েছে খানা প্রধানের বয়স কত, খানা প্রধানের বয়স এই যেটা হবে সেটা দিয়ে দেবেন। খানা প্রধানের শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি দিবেন, এখানে যা রয়েছে আপনার ইয়া অনুযায়ী দিয়ে দিবেন। স্বামী স্ত্রী শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি সম্পন্ন, এখানে যেগুলো ঘরে লাল স্টার চিহ্ন রয়েছে সেই ঘরগুলো অবশ্যই পূরণ করে দিবেন। তো এখানে এটা আপনার যে তথ্য সেই তথ্য অনুযায়ী, সঠিক তথ্য অনুযায়ী সেটা যা হয় সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তা আপনার খানার কোন সদস্য কি কৃষি অথবা অকৃষি জমি হিসেবে নিয়োজিত আছেন, যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। কৃষি খাতে শ্রম, অকৃষি খাতে শ্রম এটা দিয়ে দিবেন। আপনার খানা সকল সদস্যের মালিকানাধীন মোট জমি পরিমাণ কত, মোট জমি পরিমাণ যা হবে সেটা দিয়ে দিবেন। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হইতে কোনো অর্থ গ্রহণ করেছেন কি না, যদি অর্থ গ্রহণ করে থাকে নিবে, হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। তবে আপনার প্রধান ঘরের দেওয়াল কী দিয়ে তৈরি, আপনার বাড়িটা যে রয়েছে বাড়িটা কিসের তৈরি, টিন কাঠের, খড়বাঁশ না মাটি না ইটের। তাহলে আপনার খানার কি পৃথক খাবার ঘর আছে, যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। তারপর রয়েছে আপনার খানার কি পৃথক রান্নাঘর আছে, যদি পৃথক রান্নাঘর থাকে দিবেন, না থাকলে না দেবেন। তাহলে আপনার খানার খাবার পানির উৎস কি, এখানে কি উৎস দেবেন, এখানে দিবেন। যদি টিউবওয়েল থাকে টিউবওয়েল, সাপ্লাই থাকলে সাপ্লাই দিয়ে দিবেন। এরপরে কি রয়েছে, খানার সদস্যগণ কি ধরনের পায়খানা টয়লেট ব্যবহার করে, এখানে পায়খানা টয়লেট যা রয়েছে সেটা দিয়ে দেবেন। আপনার খানা মালিকাধীন নিম্নে পরিসম্পদগুলোর কোনটা আছে, একাধিক উত্তর হতে পারে। এখানে কি রয়েছে, কম্পিউটার, ল্যাপটপ, রেডিও, গাড়ি, মোটরসাইকেল ইত্যাদি, এগুলো দেখবেন এগুলো কী কী রয়েছে, যদি থাকে সেটাতে টিক চিহ্ন দিবেন, যেটা যেটা রয়েছে সেটা সেটা আপনারা টিক চিহ্ন দিবেন।
এরপরে কি রয়েছে, আপনার প্রধান ঘরের ছাদ কি দিয়ে তৈরি, ছাদটা কি তৈরি, টিন, কাঠ ইত্যাদি, যেটা হবে সেটা দিয়ে দিবেন। ঘরের সংখ্যা কয়টি এখানে দিয়ে দিবেন। তারপরে এই সকল তথ্য আপনি সঠিকভাবে পূরণ করবেন। এই সকল তথ্য সঠিকভাবে পূরণ না করলে পরবর্তীতে যাচাই বাছাইকরণের সময় আপনারটা বাতিল হয়ে যেতে পারে। তাই আপনার এনআইডি কার্ড অনুযায়ী সঠিক তথ্য এখানে দিবেন, কোনো প্রকার ছলচাতুরির চেষ্টা করবেন না। তো সকল তথ্য দেওয়া হয়ে গেলে আমি ঠিক যেভাবে দেখালাম সেইভাবে তথ্য আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনি যে একটা ফর্ম রয়েছে সেই ফর্ম আপনারা পেয়ে যাবেন। ফর্ম বলতে যে আপনি যে আবেদন করলেন সেই আবেদনের ফর্মটা আপনারা পেয়ে যাবেন। সেই আবেদন ফর্মটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে রেখে দেবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন। ধন্যবাদ।